বিশ্বজিৎ সরকার নামে একজন কুলাঙ্গার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা করেছে। এর প্রতিবাদে টঙ্গীবাড়ি থানার সর্বস্তরের মুসলমান তারা গর্জে উঠেছে, তাদের সর্বশক্তি নিয়ে তার বিচারের দাবিতে রাজপথে আজকে নেমে এসেছে। জনগণের মুসলমানের আন্দোলনের বিক্ষোভের মুখে থানার পুলিশ এবং কর্তৃপক্ষ তারা তার বিরুদ্ধে মামলা নিতে বাধ্য হয়েছে। কিন্তু মামলা করার পরে, গ্রেফতার করার পরে কিন্তু সবকিছু শেষ হয়ে যায় না। আমরা সংবাদ পেয়েছি তাকে জামিনে বের করার জন্য উপরের লেভেল থেকে ফোনের পরে ফোন আসতেছে। আমরা হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, এই কুলাঙ্গার নবীর দুশ্মনকে যদি জামিন দেওয়া হয়, তার সাজা যদি কম করা হয়, এই টঙ্গীবাড়ি মুন্সিগঞ্জের সর্বস্তরের মুসলমান তাদের জান মাল রক্তের বিনিময় তার সর্বরকম ব্যবস্থা নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কথা পরিষ্কার। আমাদেরকে ধানাই পানাই দিয়ে হুজুররা কিছুই বোঝে না, বিভিন্ন কি বলে ধারা টারার মার পেছে তাকে বাঁচাইয়া দিবেন আর আমরা বসে আঙ্গুল চষবো। মুন্সিগঞ্জের জনগণ মুসলমান কখনো হতে দিবে না।
নারে তাকবীর, ফাঁসি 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 চাই,
বিশ্বজিতের ফাঁসি চাই,
বিশ্বজিতের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
বিশ্বজিতের ফাঁসি চাই।
নারে তাকবীর।
কথা শেষ। আমাদের দাবি একটাই, আমরা এই কুলাঙ্গার এই বিশ্বজিতের ফাঁসি চাই। কি বলেন? আপনারা চান কিনা? বাস, এই এক দফা, বাস, আমরা আর কিছু না, আমরা তার ফাঁসি চাই, তার সর্বোচ্চ শাস্তি চাই। আপনারা চান কিনা? আমাদের নেতা বিক্রমপুরের কৃতি সন্তান খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির সংগ্রামী আমির হযরত মাওলানা আলহাজ হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বরকাতুহুম, তিনি হজ থেকে এসে যখন এই ঘটনা জানতে পেরেছেন, উনি বলছেন আমি যে ডিসি অফিস ঘেরাও দেব। হুজুর বলছে তোমাদের ইমান ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমার ইমান ঠান্ডা হয় নাই।
আল্লাহু আকবার।
হুজুর আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তোমরা টঙ্গিবাড়ি থানা গরম করো। আমাদের এমন প্রতিবাদ দেখাইতে হবে, প্রতিক্রিয়া দেখাইতে হবে, যাতে প্রশাসন বাধ্য হয়, তাকে সর্বোচ্চ শাস্তি দিতে তারা বাধ্য হয়। মনে করেন না যে আমরা মিছিল করে ঘরে চলে যাব, নাকি তেল দিয়ে ঘুমাবো না। টঙ্গিবাড়ির মুসলমান, মুন্সিগঞ্জের মুসলমান জেগে থাকবে, পাহারা দিবে।
ঠিক।
কোন দিক দিয়ে তাকে বাঁচাইবার চেষ্টা করা হয়, কোনো ক্ষমা করা হবে না ইনশাআল্লাহ। ক্ষমা নাই। রসুলের সাথে যারা কটূক্তি করবে তাদের কোনো ক্ষমা নাই।
ঠিক ঠিক।
এই জন্য আগামী।